উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় 12,34,000 টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। রবিবার বিকেলে রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের কমলপুর বাবলা এলাকার কালুটোলা গ্রামে ফিতে কেটে এই কাজের শিলান্যাস করা হয়। এদিন এই এলাকায় এই রাস্তায় বর্ষার সময় লাগাতার জল লেগেই থাকত। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তার। এদিন এই রাস্তার শিলান্যাস হওয়ায় খুশি গ্রামের মানুষ। এদিনের এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, কালিয়াচক ২ পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল, কালিয়াচক ২ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হাসিমউদ্দিন সহ আরও বিশিষ্টজনেরা।
রথবাড়ি অঞ্চলে কালুটোলাতে এখানে আমরা 12 লক্ষ টাকা ব্যয়ে, 12,34,34,000 টাকা ব্যয়ে একটি পাকা রাস্তার শুভ সূচনা করছি। এবং এই রাস্তাটা হয়ে গেলে সব থেকে যেটা সমস্যা যে বর্ষার সময় এক হাঁটু জল দাঁড়িয়ে যায়, তো এই পাকা রাস্তাটা হয়ে গেলে এখানকার মানুষের সুবিধা হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। ওনার আশীর্বাদে এবং ওনার আশীর্বাদের হাত আমার মাথার উপর রয়েছে বলে আজকে আমরা গ্রামে গঞ্জের কাজগুলো করতে পারছি এবং ওনাকে এর জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থিত আছে আমাদের বিডিও সাহেব, আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ প্রধান আছে এবং আমাদের নেতৃত্বরা রয়েছেন। সকলের উপস্থিতিতে এবং গ্রামবাসীর উপস্থিতিতে আজকে আমরা এই কাজের শুভ সূচনা করছি।